আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে বিফ পাটিসাপটা পিঠা। এই পিঠা যে একবার খাবেন সত্যি তার ফ্যান হয়ে যাবেন। আর এই পিঠার সবচেয়ে বিশেষ উপকরণ হচ্ছে এটা চালের গুঁড়া ছাড়াই খুব মজাদার একটা পিঠা তৈরি করা যায়। তো এই পিঠার জন্য আমি নিয়ে নিলাম প্রথমে একটা গাজর আর হচ্ছে ব্রোকলি আর গরুর মাংস। তো আমি হচ্ছে গাজরটাকে গ্রেট করে নিয়েছি আর এখানে আমি ব্রোকলি নিয়েছি। ব্রোকলিটাকে ধুয়ে আমি একটু শুকিয়ে রেখেছিলাম, তারপর এটাকে আমি গ্রেট করে নিলাম। তো যখন আমার দুইটা সবজি গ্রেট করা হয়ে গিয়েছে, আমি এখানে তিন পিস গরুর মাংস নিয়েছি। তো গরুর মাংসগুলোকে আমি কিমা করে নিলাম। তো আমার যখন সবজি আর গরুর মাংস কিমা করা হয়ে গিয়েছে, সবজিও গ্রেট করা হয়ে গিয়েছে, তারপর আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম আর হচ্ছে একটা কড়াই বসিয়ে দিলাম। তো তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। আমি দিয়ে একটু লবণ দিয়ে খুব ভালো করে এটা অনেকটা সময় ভেজে নিলাম। তারপর আমি এখানে এক কাপ পানি দিয়েছি, যেটা অনেক সময় নিয়ে আমি ভেজেছি, এর মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম সবজি। সবজিগুলো তো খুব সুন্দর করে ভেজে নিলাম গরুর মাংসের সাথে, আর অনেকটা সময় ধরেই আমি ভেজে নিলাম। তো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মোটামুটি যে পানিটা উঠেছিল সেটাও একদম শুকিয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি এখানে দেড় চামচ সয়া সস দিয়েছি। তো সয়া সসটা দিয়ে আমি আবার কিছু সময়ের জন্য ভেজে নিলাম, মানে সয়া সসটা সব সবজির সাথে আমি মিশিয়ে নিলাম।
তো যখন আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম টমেটোর সস। এখানে আমি এক চামচ টমেটো সস দিয়েছি। তো সসটা দেওয়ার পরে আমি আবারও সব সবজির সাথে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। আর নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে আমার সবজিটা একদম ফাইনালি হয়ে গিয়েছে। তো আমি সবজিটাকে নামিয়ে চলে গেলাম। আমি নিয়ে নিলাম এখানে দুই কাপ ময়দা, তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি দেড় চামচ সয়াবিন তেল। তো সব কিছু যখন দেওয়া হয়ে গিয়েছে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর যখন আমার মাখানো হয়ে গিয়েছে আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। এই ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। তো আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছিলাম যাতে করে খুব বেশি পাতলা হয়ে না যায়। তো ফাইনালি আমার ব্যাটারটা গোলানো হয়ে গিয়েছে, এই অবস্থায় হবে। তো আমি এক সাইডে রেখে দিলাম। আর আমি নিয়ে নিলাম এখানে দুইটা ডিম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর চাট মশলা এক চামচ। তো চাট মশলাটা দেওয়ার পরে আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে একদম ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। তো সব কিছু যখন আমার হয়ে গিয়েছে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম আর এটার মধ্যে খুব সুন্দর করে তেল ব্রাশ করে দিলাম। তো আমি যে ময়দার ব্যাটারটা করে রেখেছিলাম ওইটা খুব সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চামচের মাধ্যমে গোল শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করার চেষ্টা করবেন। তো অলরেডি আমার খুব সুন্দর একটা শেপে চলে আসছে পিঠার ইয়েটা। তো যখন সেটা টেনে যাবে একদম পানিটা, আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তখন ওই অবস্থায় আমি অল্প অল্প করে ডিমটাকে দিয়ে দিব।
আর ডিমটা কিন্তু অল্প অল্প করে সব সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর এটা একটু সময় লাগবে, কারণ দেওয়ার সাথে সাথেই তো ডিমটা হয়ে যাবে না, একটু সময় নিয়ে যখন ডিমটা হওয়া শুরু করবে ওই অবস্থায় আবার চামচের মাধ্যমে পুরো পিঠাটার মধ্যে ডিমটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে করে সম্পূর্ণ পিঠাটায় ডিমটা একদম খুব ভালো করে মেখে যায়। তারপর ওই অবস্থায় আমি সাইড দিয়ে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তো তেলটা দেওয়ার পরে আমি একটু সেনির মাধ্যমে উঠে উঠে দিচ্ছিলাম যাতে করে তেলটা পুরোটাই মিশে যায়। তো যখন হয়ে গিয়েছে তারপরে আমি সেই পিঠাটাকে একটু উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আমি যে সবজিটা করে রেখেছিলাম বিফ দিয়ে, ওই সবজিটা অপর পাটে দিয়ে দিলাম। তো আমার যখন দেওয়া হয়ে গিয়েছে তখন আমি সুন্দর করে পিঠাটাকে একটু উল্টিয়ে নিচ্ছিলাম, এটা ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে পিঠার শেপটা চলে আসে। তো এই তো দেখেন কি সুন্দর করে আমার পিঠার শেপটা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো আমি সবগুলো পিঠা একে একে সেম প্রসেসিংয়ে আমি বানিয়ে নিলাম। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে গিয়ে সবগুলো পিঠাকে সুন্দর করে নামিয়ে নিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ পিঠার ফাইনাল লুক। আর পিঠাগুলো খেতে যে কি পরিমাণ মজা, আপনারা এই পিঠা খেলে অবশ্যই পিঠার ফ্যান হয়ে যাবেন। আমি আশা করব একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাবেন, আশা করি ভীষণ পছন্দ হবে আপনাদের। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন।